আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে coralcal dx। আজকে আমরা এই ভিডিওতে coralcal dx মেডিসিনটি খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, উপকারিতা এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। coralcal dx এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে calcium, অর্থাৎ coral source plus vitamin D3, এই দুটি উপাদানের সমন্বয়ে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায় ভুগছেন তাদের জন্য। পাশাপাশি যাদের দাঁতের সুগঠনে সমস্যা রয়েছে, এই সমস্যা দূরীভূত করার জন্য এই coralcal dx ক্যালসিয়ামের ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি মহিলাদের গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে এই মেডিসিনটি সেবন করতে হয়। এছাড়াও যাদের বিভিন্ন প্রয়োজনে দেহে calcium ও ভিটামিন ডি এর অভাব রয়েছে, এই অভাব পূরণের জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। যে সমস্ত ব্যক্তিদের শরীরে calcium এবং ভিটামিন ডি অভাব রয়েছে এবং এই অভাব পূরণের জন্য এই মেডিসিনটি সেবন করা হয়। ভিটামিন ডি এর অভাবে আমাদের দেহের হাড় নড়বড়ে হয়ে যায়, কিংবা ক্যালসিয়ামের অভাব এবং ভিটামিন ডি এই দুটি উপাদানের অভাবে আমাদের মানব দেহে মূলত যে হাড় রয়েছে এই হাড় নড়বড়ে হয়ে যায়, যার ফলে সহজে আঘাতপ্রাপ্ত পেয়ে ব্যথা পেতে পারে এবং কি ভেঙেও যেতে পারে। তাই এই হাড় মজবুত রাখার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত মায়েরা গর্ভকালীন অবস্থায় রয়েছে তাদের বাচ্চার শারীরিক বৃদ্ধির জন্য এবং মানসিক বিকাশের জন্য ক্যালসিয়ামের খুবই প্রয়োজন। সেই অভাব পূরণ করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। পাশাপাশি যাদের দেহে যে অস্থি রয়েছে, এই অস্থির যে জটিলতা, এই জটিলতা দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। মূলত এই হচ্ছে এই coralcal dx মেডিসিনটির কাজ। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। এই coralcal dx এই মেডিসিনটি বিভিন্ন কারণে এর তারতম্য হতে পারে ডোজের, তবে স্বাভাবিক অর্থে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে 1 থেকে 3টি ওষুধ সেবন করতে পারেন, অর্থাৎ একটি সকালে, দুপুরে একটি এবং রাতে একটি, কিংবা সকালে একটি এবং রাতে একটি, এভাবেও সেবন করতে পারেন, অথবা রাতে শুধু একটি করে এই মেডিসিন সেবন করতে পারেন। আপনার সমস্যার উপর নির্ভর করে মূলত এর ডোজ বা মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই coralcal dx মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যালার্জিক রিঅ্যাকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এই জাতীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দিবে এমন নয়, তবে যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে দেখা দিবে তারা এই মেডিসিনটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য। এই মেডিসিনটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 16 টাকা এবং এক পাতায় থাকে 10টি ওষুধ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 160 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।